উফ, আহা,
চলমান চলমান। আহ,
খাও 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 খাও। কোথায় গেলা? তিনবার খায়া সেট খাওয়াইলা। ওরে দয়াল বাবা ফাঁকি রে দিয়া কোথায় লুকাইছে? যায় যায় যায়।
হিট।
ওই জায়গাতে করেন।
প্রিয় বন্ধুরা, অনেক আগ্রহ নিয়ে এবং দরদ দিয়ে বিমলদার মাছ ধরা আপনারা দেখেন, উপভোগ করেন। এ যাবৎকাল আপনারা বিমলদার যেই সমস্ত মাছ ধরা দেখেছেন, যে কয়েকটা মাছ ধরা দেখেছেন, আজকের এই দৃশ্যটি, আজকের এই ঘটনাটা আমার কাছে খুব বিস্ময়কর এবং অ্যাডভেঞ্চারপূর্ণ মনে হয়েছে। তো আপনাদের কাছেও আমার অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং মন্তব্য করার। আর বিমলদার জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। সকলে ভালো থাকুন। দেখুন সেই শ্বাসরুদ্ধকর কয়েকটি ঘটনা এবং কিভাবে অবশেষে মাছটি তুলে আনা হলো। এবং এই ভিডিওটি মোট প্রথমে 17 মিনিট এবং পরবর্তীতে প্রায় 10 মিনিটের মতন ভিডিও করেছিলাম। সব মিলিয়ে আপনাদের জন্য আজকের এই আয়োজন। এর আগে ধরছিল 25 মিনিটের মাথায়, 25 মিনিট। কালকে একটা ধরছিল 2 মিনিট না 2.5 মিনিটের মাথায়। নেয় নাই, নেয় না।
মাছের সাথে কথা বলে আর কি, এরকম মনে হয়। উফ, কি হইলো? আপনি ঠান্ডা মাথায় কাজ করেন, আমার সাথে কথা কওয়ার দরকার নেই। আহা, কি হইলো? দুইবার হিট হইলো। বড় নি নাকি?
আসেনি কাছে? ও না, আছে, বসে আছে। ওই ওদিক তাকাইলে মনের অজান্তে মোবাইল সরে যায়। আমি চিন্তা করতেছি ফুল না হয়ে যায় জায়গা। একে মেমোরি খালি করছি কোথায় না, কিন্তু আরো রয়ে গেছে।
হবে হবে হবে, ছেড়ে দিতে।
আপনি আওয়াজ করেন না, বিসমিল্লাহর নাম নিয়ে বসে থাকেন।
চলমান চলমান। আবার।
কি হলো রে? জিরে নেন।
ক্যামেরা উঠে আবার ফিরে
গান হোক।
গাবো সেন্টার যায়নি।
ওরা কি স্থান বদলায় না নাকি?
পরের বার বড়শি নিয়ে দৌড় দিছিল, দেখছিলেন?
হুম, তাই তো করবে ওরা। বড়শি জালের ভিতর বাইরে গেলে ওইটা নিয়ে দৌড়, আর তখন কি ওরা ঢিল দেয় না?
হুম,
ওরে বিশ্বজলি ফরিদপুরে কোথায় যেন লুকাইছে খাজা বাবা। খাও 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 খাও, কোথায় গেলা? তিনবার খায়া সেট খাওয়াইলা। ওরে দয়াল বাবা ফাঁকি রে দিয়া কোথায় লুকাইছে। ওরে বিশ্বয়লি ফরিদপুরে কোথায় যায়া লুকাইছে। খা খা খা, দেরি করস কে?
কণ্ঠ ভালো কিন্তু তার।
হুম।
বিমল, একটা বিচ্ছাদ গান শুনি,
হ্যাঁ, গান তো মনে কর তিনবার যাইয়া গান বাইর করে লাইছে অলরেডি।
একটা বিচ্ছাদ গান শুনি।
লাস্টের বার যে শেখ খাওয়াইছে এটাই তো বড় সমস্যা।
হা, যেমনি গেল
এটা হলো ক্ষতি করছে, বুঝছেন? এটা হলো ওর একটু ক্ষতি।
বড়শি নিয়ে গেছি ও?
না,
এ ওই যে পিছিয়ে গেছে।
না, মাছ আরো আছে, মাছ এখানে দুই তিনটে।
ইস্টা নাই জায়গায় জল নড়ে।
না না, স্ট্যান্ড দিয়ে কাজ করা মুশকিল, সমস্যা নেই।
এই যায়, এই যায়, এই যে যায়,
হিট,
এই যে যায়,
সাবধান বিমল দা, সাবধান,
এই যে যায়।
খুব সাবধানে।
ওরে দয়াল বাবা ফাঁকি দিয়া কোথায়
বুঝলেন, দেখলেন তো আজকে
হুম।
ওরে বিশ্ব হইলি ফরিদপুরে কোথায় যাইয়া লুকাইছে দয়াল বাবা ফাঁকিরে দিয়া কোথায় গিয়াছে।
আমি সামনে গেলাম, সাবধান। কালকে কিন্তু আপনি ছুড়াইছেন মাছ দেখাবার যায়। আজকে প্রয়োজন এনথাই ই করেন ভাই, নেট এনথাই নেট করেন, এনথাই নেট করে পাশে নিয়ে আসেন। বিমল দা এনথাই নেট করে ফেলান,
হ্যাঁ ভাই, নেটটা তো করা তো সহজ না ভাই, মাছ হরান করতে হবে তো।
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, এই মাছ এই নেট করা যায় নাকি এখন?
ওরে ই দুর্বল করতে হবে, দুর্বল করতে হবে।
ও
ও ঘুরতে ঘুরতে দুর্বল হয়ে যাবে।
ওরম করে ও যায় কোথায়?
কিসের ভিতর জন্য যায় না, জঙ্গলের ভিতরে যায় না।
গান চলো, গান চলো, গান না হলে তো হবে না ভাই, গান না হলে হবে না।
হ্যাঁ,
আমি আগাবো,
আগার লাগবে না, ওই জায়গাতে করেন।
হ্যাঁ
সাবধানে করেন।
হ্যাঁ, করে হ্যাঁ।
ঢুকে গেছে, ওই পাশে চলে আসেন।
হ্যাঁ ঢুকছে
এদিকে আসবেন না, ওদিক যাবেন।
ভাই। ভাই বড়টা বড়টা ধরে নাই।
ও ছোট ছোট হয়েছে তো, তাই না? তাহলে আপনি আমারে ফোন দিলেন, কইলেন যে ভিডিও করবেন নাকি, কিন্তু যে খেলা দেখাইলো তিনবার তিনবার ছুটলো না। আসবেন কি এদিকে আসবেন না ওদিকে যাবেন? কোন দিকে আনবেন মাছ? আসেন। বিমলদা আমাকে ফোন দিল যে দাদা ভিডিও করবেন না মাছ ধরে ফেলবো? আমি বললাম যে না আসেন, বললো আসেন, 5 মিনিট লাগবে মাছ ধরতে। আমি আজকেও সেই নতুন দোকানে আসলাম, এখানে বেশ কয়েকটি মাছ রয়েছে। তো প্রথমে তিনবার মাছটি ছুটে যায়, এরপরে অবশ্য সাকসেস হই আমরা। ভিডিও এই অংশটি একেবারে টানা। প্রথম যে অংশটা আপনারা দেখবেন সেটি হচ্ছে বিমলদা যে তিনবার যে টান দিয়েছিল সেটি।
আটা দড়ি এটা সাবা সাবা করে লাগে। মানুষ দেহুক কি করতে পারি, দেহুক মানুষ,
হ্যাঁ,
মানুষ দেহুক কি করে করতে পারি।
মালিকের ইচ্ছায়।
হ্যাঁ
আপনার গেঞ্জি পেরে গেছে।
আচ্ছা, আমি মাছের জায়গা এই জায়গা এইটাই, হ্যাঁ আমি ওই জায়গায় আসতেছি।
মাছটা আগে ই করেন, পানিতে ছেড়ে দিয়ে নেন। গাঁতবেন না,
হ্যাঁ
গাঁতবেন না,
না নেট আছে না, নেট করা গেছে
না না না, মাছ নাহলে তাজা থাকবে না।
মাছ বান্ধা দড়ি গেল, মাছ বান্ধা দড়ি গেল ওখানে। এই যে দড়ি, এই যে দড়ি,
পানিতে নামান আগে ওরে।
আর মাছ ছিঁড়ে বেরিয়ে যাবে, না পারলে ছিঁড়ে বেরিয়ে যাবে মাছ।
না। হ্যাঁ।
তাই
না ওটা হোয়াটসঅ্যাপে না, তোর কাছে রাখ রাখ, তোর কাছে রাখ,
এদিক তলায় গেলেন আপনি।
হ্যাঁ পানি মেলা যাও, ছিঁড়ে ফেলাই দিবে।
তোর কাছে রাখ, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে রাখে দাও,
এ ছোট কোথায়? আরে
আমার কাছে তো ছোট
তোমার কাছে পাঠাই দিবেন। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কিভাবে মাছ ধরার পর বড়শি দিয়ে, মানে ওই কি বলে রে, রশি দিয়ে হ্যাঁ বাঁধা হয়।
বান্দা
আর ওই যে বড়শি, ও কেঁচো খাইছিল না?
খেয়েছ বাংলা লুডুস।
হ্যাঁ, এই লুডুস ভালো খাবে,
হ্যাঁ বসি
প্রিয় খাবার লুডুস।
এটা কয় নম্বর বড়শি?
বসিল 26।
সাবধান, হাতে যেন বিতে না।
এর মধ্যে বাইক করি।
হ্যাঁ, গতকালকে না
যাও যাও করো না, যাও এখন।
বানবো কারাতে।
নাকি এখন তো মোটামুটি ভিডিও কাটা যায়, চলবে নাকি পানির ভিতরে একটু চলতেছে না?
হুম, আরো চলবে না, প্রাণ বাইন্দে নেই।
ডুব দিছে আজকে না, তোর তো ই আছে, শক্তি আছে, কালকে না দুর্বল হয়ে গেছিল।
কালকে তো মাছ তো বড়,
এটা তো বেশি সময় দুর্বল করে নাই।
আজকে টাইম নেই তো। মাছ খেলা, এই মাছ, এই সমস্ত মাছ খেলাইতে নাই বেশি।
হুম।
কতটা আদর ও কতটা যত্নের মাছ বিমলদার কাছে।